দাম্পত্য নিয়ে বড় মুসিবতে আছে। আল্লাহ শান্তি মানে একমাত্র আপনি আল্লাহ, আমাদের সকলকে আপনি শান্তি দান করেন আল্লাহ। শত্রু শত্রুতা দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন আল্লাহ। যারা মামলা মোকদ্দমা চলে আছে বেকসুর খালাস করে দেন। আয় আল্লাহ, শত্রু শত্রুতা দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন আল্লাহ। অনেকে অসুস্থ আছে, অনেকের মা বাবা সন্তান আত্মীয় স্বজন অসুস্থ আছে। আয় আল্লাহ, সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, এত গরমের মধ্যে আপনার বান্দারা গাদাগাদি করে বসে আপনার কাছে মাফ চাইতেছে। আয় আল্লাহ, কবরের আযাব মাফ না দিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েন না। আয় আল্লাহ, হাসরের ময়দানে আপনার পয়গম্বরের সুপারিশ যোগ্য না বানায়া বিদায় দিয়েন না। হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিয়ে দেয় আল্লাহ। আয় আল্লাহ, ঈমান এবং আমল নিয়ে চলবার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। পর্দার সাথে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, হারাম ব্যবসা ছাড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মানুষকে আর ঠকাইবার ব্যবসা যেন না করে তৌফিক দেন। মানুষের উপর যেন জুলুম অত্যাচার না করে হেদায়েত দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ। অত্র মসজিদে যারা বসিয়া হাত তুলিয়া আমিন আমিন বলতেছে, প্রত্যেকের আমিন করে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আজকে চোখের পানিগুলো কবুল করিয়া নেন আল্লাহ। চোখের পানিগুলোকে উসিলা করিয়া জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করিয়া দেন। আল্লাহ, আমাদেরকে হঠাৎ মৃত্যু দিয়েন না, রাস্তাঘাটে মৃত্যু দিয়েন না। আল্লাহ, আমাদেরকে তওবা ইস্তিগফারের মাধ্যমে মৃত্যু দিয়ে। আয় আল্লাহ, মসজিদের মধ্যে সেজদা অবস্থায় আপনার তাসবিহ পড়তে পড়তে আমাদেরকে মৃত্যু দিয়ে দেন আল্লাহ। অনেকে আয় আল্লাহ আশা করে হাত উঠাইছে, নিজের সন্তানকে বড় আলেম বানাইবে, নিজের সন্তানকে বড় শিক্ষিত বানাইবে। আয় আল্লাহ, আমরা যেন আমাদের সন্তানকে দেখে দ্বীনি শিক্ষা নিয়ে যাইতে পারি তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি মসজিদে যারা দান করে দানগুলো কবুল করিয়া নেন। আয় আল্লাহ, অত্র মসজিদের সকল মুসল্লিদেরকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, অত্র মসজিদের দীর্ঘদিন যাবত একটা কমিটি নাই। আয় আল্লাহ, একটা গ্রহণযোগ্য আপনার পছন্দনীয় একটা কমিটি আপনি ব্যবস্থা করিয়া দেন। আমরা যেন সবাই দ্বিধাদ্বন্দ্ব ভরিয়া কাঁধে কাঁধ মিলায় বুকে বুক মিলায় হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মতো আদায় করতে পারি তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, হিংসা হাসাদ তাকাব্বুর অহংকার ভুলিয়া যাওয়ার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশের মধ্যে আপনি শান্তি দান করেন আয় আল্লাহ। আয় আল্লাহ, অর্থনৈতিক উন্নত দান করেন আয় আল্লাহ। আয় আল্লাহ, রাজনৈতিক অবস্থা শিথিলতা দান করেন আয় আল্লাহ। আয় আল্লাহ, আমরা শান্তি চাই, আমাদেরকে আপনি শান্তি দান করেন আয় আল্লাহ। আয় আল্লাহ, ইমান না ইমানদার না বানায়া, মুমিন মুসলমান না বানায়া অন্ধকার কবরে আমাদের কাউকে ডাক দিয়েন না। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শবে বরাতের নামাজের নিয়ম ও নিয়ত। শাবান মাসের পনেরো তারিখের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত হল পবিত্র শবে বরাত। ফার্সি ভাষায় শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। এই রাতে মহান আল্লাহ মুক্তি ও মাগফিরাতের দুয়ার খুলে দেন, সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। এটি নিঃসন্দেহে বরকতময় রাত। রাতটি শাবান মাসের মধ্যবর্তী হিসাবে হাদিসে এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান তথা অর্ধ শাবানের রাত বলা হয়েছে। বিশ্ব মুসলিমবাসীর বিশ্বাস, এই রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও আশীর্বাদ লাভ করে থাকে। এ কারণে এই রজনীকে আরবিতে লাইলাতুল বারাত বা নিষ্কৃতি মুক্তির রজনী বলা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজনী সম্পর্কে বলেছেন, এই রাত্রিতে এবাদতকারীদের গুনাহ রাশি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তবে কেবল আল্লাহর সঙ্গে শিরককারী, সুদখোর, গণক, জাদুকর, কৃপণ, শরাবি, জিনাকারী এবং পিতামাতাকে কষ্টদানকারীকে আল্লাহ মাফ করবেন না। শবে বরাতের নামাজ এবং নিয়মকানুন। প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা কিছু নেই। যেহেতু এই রাত্রি ইবাদত বন্দেগী করে কাটাতে হবে, তাই হাদিসেই এই সমাধান দেওয়া হয়েছে। আর বিশ্ব মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন।